আপনি তো কোনোদিন কালকে শুনলাম আপনার ছেলে বলছে যে আমার মা আর জীবনে রাজনীতি করবে রাজনীতি তো নাই করবে সুযোগ থাকতে হবে যিনি তার দেশের মানুষগুলার এইভাবে নির্বিচারে মাইরার পলায় যায় হেলিকপ্টার নিয়ে প্লেনও যেতে পারে না তিনি আমার দেশের রাজনীতি করতে চান আমার ছেলে এবং কিন্তু পলায় নেই তারা বহুবার বলা হয়েছিল যে আপনি চলে যান সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই আমি কোথায় যাবো মোট হলে আমি এখানেই আমার কবি মাটিতেই হবে যাই হোক রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমি দুই এই চলচ্চিত্র সঙ্গে একটা কথা বলি আমার একটা দাবি আছে সেটা হচ্ছে চলচ্চিত্র যে উনিশ সংগঠন বিভিন্ন সময় বসে বিভিন্ন ডিসিশন নেয় এটা এটা গণতান্ত্রিক না বলেন কেন গণতান্ত্রিক না উনি সংগঠনের উনিশ জন প্রেসিডেন্ট সেখানে চলে যাবেন সেখানে যা তার ডিসিশন নেবেন তারা তাদের বোর্ডে কিন্তু তাদের কমিটিতে কিন্তু এই ডিসিশনটা নেয় না কাজ করার তার মানে সম্পূর্ণটা অবৈধ আমি আমার সংগঠন একুশ জন সদস্য চলচ্চিত্র শিল্পী সমিতি একুশ জনের বোর্ড

মেধাবীদের জায়গা চলচ্চিত্র এখানে মেধা চর্চাই হবে এবং সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আমার দল আমি যে দল করি বাংলাদেশ জাতীয় দল সেই দলের নেতৃস্থানের লোকদেরও সেরকম নির্দেশ এবং সবচেয়ে বড়ো কথা হচ্ছে আমি আপনাদের মাধ্যমে আমি সারা দেশের আমার চলচ্চিত্র দর্শক এবং ভক্ত ভাইরা যারা আন্দোলনে আছেন এবং ছিলেন সবাইকে একটা আহ্বান করবো ভাই যে কারণে আমরা এই রাহুমুক্ত হলাম দেশটা সংস্কারের জন্য সেই দেশটাকে গড়ার জন্য আমরা রেডি হই আমরা বিশৃঙ্খলা না করি শান্তভাবে সুন্দরভাবে এই দেশটা করার চেষ্টা করি